সময়ের সাথে তাল মিলিয়ে চলাটাই একটা চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শেয়ার করব আরেকটি নতুন ব্লগ ভিডিও। আর আজকের ব্লগ ভিডিওতে থাকছে এই তো মাছ ফ্রাই। এই মাছ ফ্রাইটা আমি দুই একদিন করেছি, আর করেই বাবা ছেলের লোভ লাগিয়ে দিয়েছি। ওদের জিভা থেকে কিছুতেই এই ফ্রাইয়ের টেস্টটা যাচ্ছে না, মাঝে মাঝে খেতে চাচ্ছে। তো কী আর করার, ওদের ইচ্ছাতেই আমার ইচ্ছা, তাই তো চলে আসলাম আবারও ফ্রাই করতে। আর ওই যে বললাম, সময়ের সাথে তাল মিলিয়ে চলাটা একটা চ্যালেঞ্জ। আমারও ভালো হলো, যেহেতু মাছটা ফ্রাই করলে আমার খুব একটা বেশি কিছু রান্না করতে হয় না। আর ফ্রাই, ভাজি ভুজি এই টাইপের ভর্তা এই টাইপের কিছু থাকলে ডাল তো লাগেই। তাই তো ওইদিকে আমি মাছ ফ্রাই করতে দিয়েছি, আর এদিকে আমি প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ডালটাও বাগার দিয়ে নিলাম, সেটা আর আসলে দেখানো হয়নি। তো এদিকে আমার ডালও বাগার দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এভাবে রান্না যদি করি না, তাহলে আমার রান্নাটা খুবই অল্প সময়ে শর্টকাটে হয়ে যায়, আমি ঠিক সময়ের সাথে পেরে উঠি। তো আলহামদুলিল্লাহ আমি লোভটা লাগিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, এখানে আমি যেহেতু মাছ ফ্রাই করেছি, তাই তো একটু ডাল আছে, ভর্তা করা লাগবে। আজকে আমি ভর্তা করব আলু আর বেগুন। আর এই যে শুকনো মরিচগুলো আমি কিন্তু বেশ কিছুদিন আগে ভেজে রেখে দিয়েছিলাম, তো মরিচগুলো একটু নরম হয়ে গিয়েছিল। আর যদি মরিচ এরকমভাবে নরম হয়ে যায়, তাহলে সেই শুকনো মরিচকে সহজেই ভেঙে গুঁড়ো করার জন্য একটু হাতে পানি নেবেন, ঠিক আমি যেভাবে নিলাম। একটু পানি নিয়ে সেই মরিচগুলোর ওপরে একটু লবণ দিয়ে ডলা দিলেই কিন্তু মরিচগুলো সহজেই গুঁড়া হয়ে যায়, আর সমস্যা হয় না। তো এখানে আমার আলু আর বেগুনের ভর্তাটাও কিন্তু করা হয়ে গেল। কেউ কি আলু আর বেগুনের ভর্তা খেয়েছেন? না খেয়ে থাকলে একবার অবশ্যই খেয়ে দেখবেন, এই ভর্তাটাও কিন্তু খুবই টেস্টি। তো আমার রান্নাবান্না সব কিন্তু শেষ। আর রান্নাবান্না শেষ করে আমাদের বাড়ির ভেতরে প্রচুর ঠান্ডা থাকে, দুপুরে কাজকর্ম শেষ করেই এখন কিন্তু প্রায়ই মা ছেলে চলে যায় ছাদে বসে বসে রোদ্রে ভাত খেতে। ঠিক চলে এসেছি মা ছেলে ছাদে বসে বসে রোদ্রে ভাত খাচ্ছি। আর ভর্তা থাকলে তো আমার অন্য কিছু লাগে না, তাই তো আমি ভর্তা দিয়েই ভাত খাওয়াটা শুরু করেছি। যাই হোক, আমার প্রিয় আপুরা একটু দাঁড়ান, ভিডিওটা কেটে দিবেন না, আমার কিন্তু আর একটু কাজ বাকি আছে, যেটা আমি শুরুতেই দেখিয়েছিলাম। বাটিতে কী ছিল বলেন তো? আর এখানেই বাকি আছে, জানেন কি? জানেন না। তো এখানে আমি না ধনে পাতা ওর আব্বু অনেকগুলো নিয়ে এসেছিল, এক কেজির মতো ধনে পাতা নিয়ে এসেছিলো। আর সেই ধনে পাতাগুলো আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব, তার জন্যই আমি ধনে পাতাগুলোকে একদম বেছে সুন্দর করে ধুয়ে ব্লেন্ড করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর ওই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম শেয়ার করার জন্যই, কিন্তু কোনোভাবে আমার ফোন থেকে আমি ডিলিট করে দিয়েছি, বুঝতেও পারিনি। তো শুকানোর পর থেকেই আমি দেখাচ্ছি। তো বাটি প্লেটে যে আমি ধনে পাতাগুলো রেখেছি ওগুলো কিন্তু আমি সুন্দর করে শুকিয়ে রেখেছি, একবারে কটকটে করে শুকিয়ে রেখেছি। কিছু কিছু কিন্তু ধনে পাতা কিছু অংশ শক্ত হয়ে গেছে। এখন এই ধনে পাতাগুলোকে আমি নরম করব আর এটাকে সুন্দর করে চাটনি বানিয়ে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব। তো এখানে আমি আমার গাছের কাঁচামরিচ আর লবণ আর রসুন বেটে নিলাম। আর আমার কাছের কাঁচামরিচগুলো যেহেতু পেকে গিয়েছিল তাই তো মরিচ বাটাটা কিন্তু লাল হয়েছে, ওটা কোনো ব্যাপার না। তো এখানে আমি ওগুলো বেটে নিয়ে এই ধনে পাতার সঙ্গে মিক্সড করে দিলাম আর দিলাম সরিষার তেল। এই সরিষার তেলে যদি এই ধনে পাতাটা ডুবে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে ধনে পাতাগুলো নরম হয়ে যাবে, যে তো মিশে যাবে। তো আমি এভাবে রেখে দিয়েছিলাম একদিন। রেখে দেওয়ার পরে সুন্দর নরম হয়ে মিশে গেছে। এখন আমি এটা একটা কৌটাতে ভরে রেখে দিব। আমি কিন্তু প্লাস্টিকের কৌটাতেই ভরে নিচ্ছি। এখানে আমি সবগুলো দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। আবার এখানে আমি তেল দিব, দিয়ে সুন্দর করে এটা রেখে দিব। আর এই ধনে পাতার চাটনিটা কিন্তু রুটি, ভাত এগুলোর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর জুবাইরের আব্বুর এটা খুব ইচ্ছে ছিল যে আমাকে একটু ধনে পাতার চাটনি করে দিও, আমি সারা বছর ধরেই খাবো। তো ওর আব্বুর ইচ্ছাতেই আমি এই চাটনিটা বানালাম। আর এভাবে আপনারাও কিন্তু সারা বছরের জন্য চাটনি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।